টেস্কো, আলদি, সেন্সবারি, B&M এমন সুপার মার্কেট থেকে কস্ট অফ লিভিং ক্রাইসিসে থাকা মানুষরা 200 পাউন্ডের ভাউচার পেতে যাচ্ছে। ফুড প্রাইস এবং জ্বালানি বিল সহায়তা করার জন্য কম আয়ের পরিবারগুলোকে সাপোর্ট দেওয়া হবে। ইতোমধ্যে নভেম্বরে বিভিন্ন কাউন্সিলের জন্য সরকার 421 মিলিয়ন পাউন্ড বরাদ্দ দিয়েছে। ভাউচারের এই অর্থ লোকাল কাউন্সিল কর্তৃক সুপার মার্কেটগুলোর মাধ্যমে দেওয়া হবে। কেউ এই ভাউচারের যোগ্য কিনা সেটা চেক করতে অনুরোধ করা হয়েছে। জানা গেছে, হাউসহোল্ড সাপোর্ট স্কিমের আওতায় লোকাল কাউন্সিলের মাধ্যমে এই ভাউচার সুবিধা দেওয়া হবে। এদিকে স্কুল হলিডে কস্টিংয়ের জন্য অনেক পরিবার ফুড ভাউচার পেতে পারে। কম আয়ের এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারে না এমন পরিবারগুলোকে টার্গেট করে আগামী মার্চ মাস পর্যন্ত এই স্কিম চালু থাকবে। কেউ অন্য কোনো ধরনের বেনিফিট না পেলেও এই স্কিমের আওতায় সাপোর্ট পেতে পারে। জানা গেছে, কোন এলাকায় কত করে দেওয়া হবে সেটি ঠিক করবে লোকাল কাউন্সিল। ফলে ব্যক্তি এবং এলাকা ভেদে আলাদা আলাদা পরিমাণ সাপোর্ট দেওয়া হবে। কিছু কাউন্সিল আবার লোকাল চ্যারিটি সংস্থা এবং কমিউনিটির মধ্যে এই অর্থ ভাগ করে দেবে। কি ধরনের সহায়তা পাওয়া যাবে সেটি জানতে আপনাকে লোকাল কাউন্সিলের সাথে যোগাযোগ করতে হবে বলে জানা গেছে। তারপরে ক্যামডেনশায়ার কাউন্টি কাউন্সিল একটি পরিবারকে মোট 110 পাউন্ড ভাউচার অফার করেছে বলে এরই মধ্যে তারা জানিয়েছে। এটি ক্যাশ আউট ভাউচারের মাধ্যমে দেওয়া হতে পারে। আবার আজদা, মরিসন, সেন্সবারি, টেস্কো এই টাইপের সুপার মার্কেটে পেমেন্ট রিডিম করার জন্য ইমেল পাঠানো হতে পারে। কেন্ট কাউন্টি কাউন্সিল আবার 100 পাউন্ড মূল্যের ভাউচার সহ একটি স্কিম অফার করে। রুমানা রাখি, Runner TV, London.